মামা, আজকে কতটা গরু জবাই দিছেন?
মোট চারটা।
মোট চারটা। এই যে মদনডাঙ্গা বাজারের যে ব্যবসায়ীদেরকে দেখতে পাচ্ছেন, চারটা গরু কিন্তু সকাল 7টার সময় জবাই দিয়েছে, এখনই কিন্তু গরু নাই। দেখেন সকল ব্যবসায়ী কিন্তু বসে আছে, তার মানে বুঝতে হবে যে আপনারা ইনারা কতটা সুনামের সহিত ব্যবসা করেন। আপনাদের মাংস শেষ? শেষ। এই দেখেন প্রত্যেকের কিন্তু মাংস শেষ হয়ে গেছে। 7টার সময় জবাই দিয়েছে, এখন 9টা বাজে, 2 ঘন্টার মধ্যে মাংস শেষ। তো যারা মাংস কিনতে চান, মামা মাংসের দাম কত করে রাখেন?
700 টাকা।
700 টাকা। যারা মাংস কিনতে চান মদনডাঙ্গা বাজারে আসুন, আপনারা মাংসটা কিনে নিয়ে যান। এবং এখানে এড়ে গরু জবাই দেন, বকনা বা এগুলো?
এড়ে গরুই বেশি জবাই হয়, মাঝে মধ্যে দুটো একটা বকনা গরু জবাই হয়, গাভী গরু হয় না।
গাভী গরু তারা জবাই করে না। তো যারা মাংস কিনতে চান তারা চলে আসবেন এই যে মদনডাঙ্গা বাজারে। এই যে মামাদেরকে দেখতে পাচ্ছেন, অনেক ভালো মাংস এনারা দেয়।